আবারও চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আরামবাগে। একেবারে শহরের বুকেই ঘটেছে দুঃসাহসিক চুরির ঘটনা। আরামবাগ থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা গেছে, আরামবাগ পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডের ওলাইবিবিতলা এলাকায় একটি ফাঁকা বাড়িতে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। ওই বাড়ির গৃহবধূ অসুস্থ থাকার কারণে kolkata মেডিকেল কলেজে তাঁর চিকিৎসা চলছে। রূপা গুহ নামে অসুস্থ ওই মহিলার পরিবারে মাত্র তিনজন সদস্য, রূপা দেবী, তাঁর স্বামী এবং তার এক পুত্র সন্তান। রূপা দেবীর চিকিৎসার জন্য তার স্বামী ও সন্তান উভয়ই কলকাতায় রয়েছেন। বাড়ির চাবি দিয়ে গিয়েছিলেন প্রতিবেশী এক ব্যক্তির বাড়িতে। সেই বাড়ি থেকে চাবি নিয়ে রূপা দেবীর বাড়িতে আজ সকালেই ঝাঁট দিতে গিয়েছিলেন এক পরিচারিকা। গিয়ে তিনি দেখেন বাড়ির সদর দরজা খোলা রয়েছে, যা দেখে তিনি হতভম্ব হয়ে পড়েন। তারপর তিনি সকলকে এ বিষয়ে অবগত করান। এরপরই পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয়। দেখা যায় এই বাড়িতে থাকা সমস্ত সোনার গহনা লুট করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ফেলে রেখে গেছে শুধুমাত্র ইমিটেশনের জিনিসপত্র। ওই বাড়ির প্রাচীর টপকে ভিতরে ঢুকেছিল দুষ্কৃতীরা। প্রাচীরে বেশ কয়েকটি জুতোর দাগও রয়েছে। বাড়ির পরিচারিকা এই ঘটনায় কি বলছেন শুনুন।
কখন এসেছিলেন?
সকালবেলায় আমরা এসেছিলাম সাড়ে নটা পৌনে দশটার সময় এসেছিলাম। এদের বাড়িতে চাবি থাকে, ভাবলাম উঠোনটা ঝাড় দেবো। দিয়ে কাকিমাকে বললাম যে কাকিমা চাবিটা দাও ঝাড় দেবো। দিয়ে গেটটার চাবিটা খুলেছি, দিয়ে কাকিমা বললো তাহলে তুমি ঝাড়টা দাও। আমি বলছি তুমি এসো। বললো ঠিক আছে তুমি যাও না, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি বললাম তুমি এসো না। দিয়ে দেখছি গেটটা, ওদের তো চাবি দেওয়া থাকে ওপরে ওইটা করে, গেটটাকে খুলে হাত দিয়ে দেখছি গেটটা খোলা আছে। দিয়ে কাকিমাকে বলছি কাকিমা দেখো গেটটা খোলা আছে। তখন বলছে যাও যেয়ে দেখো গ্যাসগুলো ঠিক আছে। আমি বলছি তোমরা এসো, আমরা যাবো না। বলছে তুমি যাও না। আমি বলছি না তোমরা এসো। দিয়ে কাকিমা সাউরি এসেছিলো আর এই কাকিমা ছিল। দিয়ে যেয়ে দেখছি গেটে গেটটা খুলেছি, যেয়ে দেখে বাড়িতে ঢুকেছি, দিয়ে দেখছি আলমারিটা খোলা আছে। আমরা ভয়ে ছুটে পালিয়ে এসেছিলাম। দিয়ে তারপর সবাইকে ডাকতে যে গেলাম, দেখছি দুটো আলমারি গেটের গেট গেটগুলো খোলা আছে। এবার আমরা ভয়েতে কি করবো, কাকিমা তারপর আপনাদেরকে পুলিশকে ফোন করলো যে গেটটা খোলা আছে। কিচ্ছু চুরি গেছে আমরা জানি না, ওদের কি আছে না আছে আমরা জানি, আমরা কিচ্ছু জানি না। শুধু দেখছি ঠাকুর ঘরে গেটে আলমারি গেটটা খোলা আছে, খোলা মানে কি ভেঙেছে, আলমারিগুলো খোলা, গেটগুলো খোলা, সবই খোলা দেখছি। শুধু এই গেটটা শুধু টেনে সব বিছানায় পড়ে আছে খোলা জিনিসগুলো সব দেখছি, ছতি চাল কিচ্ছু ঘাটে না, শুধু দেখছি যেগুলো মেন জিনিস মনে হচ্ছে সেগুলোই নিয়ে গেছে, আর শাড়ি টাড়ি সব ঠিক ঠাক আছে।
অন্য আরেক পরিচারিকা বলেন, তাঁরও একটা সোনার গহনা তিনি এই বাড়িতে রেখেছিলেন। গহনা সুরক্ষিতভাবে থাকবে সেই উদ্দেশ্যে নিজের বাড়ির পরিবর্তে এই বাড়িতেই তিনি সোনার গহনাটি রেখেছিলেন, কিন্তু সেটাও চুরি হয়ে গেছে।
আপনি কাঁদছেন কেন?
আমি কাজ করি তো, কাজ করি তো।
হ্যাঁ, দিয়ে তারপর
আমারও একটা গয়না গলার হার আছে।
এখানে রেখে গেছিলেন, দিয়ে তারপর?
আমি পরশু দিনে দেখলাম ওইটা খোলা আছে।
হুম
আমি ডাম্পিদাকে বলছি চাবিটা কেন খোলা গো?
হুম
বলছে জানি নি, আমি যেয়ে দেখছি, ব্যাস এইটুকুনি।
হুম।
দিয়ে তারপরে এখন কি দেখছেন?
আমি এই কাজ থেকে আসছি তো, জানি না, এরাই তো দেখেছে বলছে।
আপনি এখানে কি করেন নাকি?
আমরা কাজ করতুম আর এদের কাছে চাবি থাকতো।
এখানেই সেই কারণেই রেখে এলেন সেফটির জন্য সোনার হারটা।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবেশী এক মহিলা বলেন, রাত দেড়টা পর্যন্ত তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করছিল, সেই সুবাদে তাঁরাও জেগেছিলেন। তখনও পর্যন্ত কোনো কিছুই বুঝতে পারা যায়নি। কখন যে একেবারে নিঃশব্দে এই কাণ্ড ঘটানো হয়েছে তা বুঝে উঠতে পারছি না।
ওই তো আজকে বারো তেরো দিন ওরা ভর্তি আছে। প্রথমে শিশু মঙ্গলে ছিল, তারপর ওনাকে ওনার অবস্থা খারাপ হতে ওনাকে মেডিকেল কলেজে পরশু দিন স্থানান্তরিত করা হয়েছে। ওনার অবস্থা একদমই ভালো নয়। এবার দাদা আর ছেলে ওখানেই আছে। সেই সুযোগে কবে যে কী হয়েছে আমরা কিছুই জানি না। ওদের বাড়িতে যে মেয়েটি কাজ করে, মেন গেটটা শুধু খুলেছে, খুলে দেখছে যে আসল যে সিঁড়ির গেটটা খোলা। ও তখন চিৎকার করতে থাকে যে তোমরা তাড়াতাড়ি এসো কাকিমা, মেন গেট কেন খোলা? আমরা ছুটে এলাম পাশের বাড়ি থেকে, আমি আমার পিসিমা এসে ছুটে এসে দেখলাম যে বাড়ির এই অবস্থা। আর এছাড়া তো আমরা জানি না কিছু বাড়িতে কী আছে।
ইমিটেশনের মালগুলো পড়ে আছে।
হ্যাঁ, শুধু ইমিটেশনের মালগুলো পড়ে আছে, আর কিচ্ছু নেই। আজই সকালে দাদা ফোন করে বলছে কি, দিদি একটু দেখবেন আমাদের বাড়িটা। আমরা বললাম দাদা আপনার বাড়ি তো মাঝে আছে, আমরা তো পাশ সবসময় দেখছি, আমরা কিচ্ছু বুঝতে পারি না, যেমন তো যেমন তেমন। আজ সকালবেলা চাপ মানে কিভাবে যে ঢুকেছে, মেন গেট আসল যে রাস্তার ধারে গেটে কিন্তু চাবি আছে, আর সিঁড়ির তলার গেটটা কিন্তু ভেতর থেকে খোলা, সেটা কেউ জানতে পারছি না। অথচ আমরা দেখছি রাস্তার ধারে গেটে চাবি রয়েছে, আমরা তো বুঝতেই পারছি না। না না ভেতরে ঢুকলে আমরা কি করে বুঝতে পারবো যে সিঁড়ির তলার গেটটা খোলা আছে? আজকে ঢুকেছে বলে বুঝতে পারা গেল।
কি মনে করছেন এটা?
আমরা জানি না, আমাদের খুবই কষ্ট, আমরা কিচ্ছু জানি না। আমরা দিদির চিন্তায়, দাদার বয়স অনেক হয়েছে, আমাদের সঙ্গে খুবই ভালো সুসম্পর্ক আছে দাদাদের, আমরা সে চিন্তাতেই অস্থির হয়ে যাচ্ছি। আমরা এসব কিচ্ছু জানি না। আমরা কিন্তু রাত দেড়টা পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, এই এত বড় ফ্ল্যাটে সবাই জেগে থাকে, কি করেছে নিঃশব্দে এমন করলো আমরা কেউ কিচ্ছু বুঝতে পারলাম না।
যে দেখা যাচ্ছে পাশে এত বড় বড় বাড়ি
হ্যাঁ, আমাদের এত একদম লাগোয়া বাড়ি, একই বাড়ি আমাদের পাশাপাশি, আমরা কিচ্ছু জানতে পারি না।
অথচ এই বাড়িতে এইভাবে চুরি,
হ্যাঁ, অথচ এইভাবে চুরি হয়ে গেল।
কি কি গেছে জানতে
আমরা না, আমরা জানি না, কিচ্ছু জানি না কি গেছে না গেছে।
বাড়ির লোক কোথায় ছিল?
kolkata য় আছে তো মেডিকেল কলেজেতে।
ডাক্তার দেখাতে?
না না, রুগী ভর্তি, অবস্থা ভালো নয় তো রুগীর, হেমাটোলজি বিভাগে ভর্তি। দিদির তিনজন, তিনজন, দাদা, ছেলে আর দিদি, তিনজনই বাইরে।
বাড়িতে কতজন সদস্য? তিনজনই বাইরে ছিলেন?
তো কে করবে একটা রুগী ভর্তি হলে সেখানেতে?
আপনার দাদার নাম কি?
আমার এই এই দাদার নাম হচ্ছে অম্বিকা গুহ। আমরা প্রতিবেশী, কিন্তু আমাদের খুবই সুসম্পর্ক আছে।
দিদি ভাইয়ের নাম?
ওর নাম রূপা গুহ।
রূপা গুহ।
কাউকেই ডাক্তার দেখাতে?
হ্যাঁ, রূপা গুহকে ডাক্তার দেখাতে গেছে।
আপনার নাম দিদি?
হ্যাঁ, নিবেদিতা চক্রবর্তী।
যে হারে শহর জুড়ে চুরির ঘটনা বেড়ে চলেছে, তাতে করে আরামবাগে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এতে করে পুলিশের সক্রিয়তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। সকলের একটাই দাবি, শহর জুড়ে চুরির বাড়বাড়ন্ত রুখতে পুলিশ কঠোর পদক্ষেপ নিক। আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে বেকারি বিস্কুট, টোস্ট, কেক, লাড্ডু, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।